সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে আমার এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি জেসমিন, আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Jesmin hand এমব্রয়ডারিতে আমার ভিডিওগুলো দেখার জন্য। এই মুহূর্তে যারা আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের প্রতি আমার অফুরন্ত কৃতজ্ঞতা। আজকে আমি চার ধরনের পাতার ডিজাইন নিয়ে এসেছি আমার এই ভিডিওতে। এই চার ধরনের পাতা আমি আলাদা আলাদা সেলাই দিয়ে করেছি, তাই আমি আপনাদের আজকে দেখাবো। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেকটা ভালো লাগবে এবং আপনারা এই ভিডিও থেকে অনেকটা উপকৃত হবেন। যে সুতাগুলো দেখালাম আমি, এই সুতাগুলো অনেক পুরনো সুতা, এগুলো ইন্ডিয়ান শেড সুতা। এগুলো অনেকদিন ব্যবহার করার ফলে এর বেহাল অবস্থা। যাই হোক, এগুলো আমি বের করলাম আজকের এই পাতার ডিজাইনগুলো করার জন্য। দেখা যাক কতটা করা যায়, যদিও বেহাল অবস্থা এই সুতাগুলার। এই সুতাগুলা সিল্কি, ইন্ডিয়ান সিল্ক সুতা, কাজ করতে অনেকটাই অসুবিধা হয়। দেখি কয়টাতে কাজ করতে পারি, তবে চেষ্টা করব কাজ করার। এই সুতাগুলা এখন তেমন একটা কেউ ব্যবহার করতে চায় না, কারণ সেলাই করার সময় এই সুতাগুলা বারবার গিট বেঁধে যায়, পেঁচিয়ে যায়। এই কারণে এই সুতাগুলা এখন তেমন একটা কেউ ব্যবহার করে না। অনেক দিন ধরে আমার এই সুতাগুলা পড়েছিল, আজকে ড্রয়ার থেকে বের করলাম কাজ করার জন্য। জানি না কতটুকু করতে পারবো। তো আজকে আমি আমার পাতার প্রথম যে পাতার ডিজাইনটা আপনাদের দেখাবো, এটা খুব সুন্দর একটা ডিজাইন। ডিজাইন চারটা করার জন্য আমি প্রথমে এঁকে নিয়েছি। আমার কাছে এঁকে নিলে সুবিধা মনে হয়, আপনারা আপনাদের মতো করে নেবেন, যে যেমনটা করতে চায় তেমনটা করে নেবেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুতা ব্যবহার করবেন। আমি আমার ইচ্ছা মতো সুতা ব্যবহার করছি, এখানে কালার ব্যবহার করছি। আপনারা আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটাই সুতা ভালো ব্যবহার করবেন। তো এখানে আমি প্রথম যে পাতাটা ডিজাইন করছি করার জন্য আমি প্রথমে ভরাট সেলাই ফাঁকা ফাঁকা করে নিয়েছি। এরপরে আমি চেন সেলাই টাইপের করে নিচ থেকে উপর পর্যন্ত আমি বরাবর সেলাই করে নিয়ে যাচ্ছি এবং সেলাইটা করার পরে এভাবে হাতের মাধ্যমে, সূচের মাধ্যমে আমি চেপে চেপে দিচ্ছি। চেপে দিলে এর দেখতে ভালো হয়, কাজের ফিনিশিংটা ভালো হয়। এ কারণে আমি চেপে চেপে দিয়ে এই কাজটা করছি। এটা অনেকটা চেন সেলাই। এই একটা সুতাকে নিয়ে নিচ দিক, সুতার নিচ দিক দিয়ে নিয়ে সে চেন সেলাই করা, জাস্ট এটাই, আর তেমন কোনো কঠিন ব্যাপার না। এই সেলাইটা খুবই সহজ একটা সেলাই, যে কেউ করতে পারবে। খুব সুন্দর একটা সেলাই, ভরাট সেলাই। এটা দিয়ে আমি প্রথম আমার পাতার ডিজাইনটা করেছি এবং আমি প্রথম পাতার ডিজাইনটা করার জন্য দুই ধরনের সুতা ব্যবহার করেছি। আমি এই পাতার ডিজাইনটা করার জন্য আমি আমার পুরনো শেড সুতা ব্যবহার করিনি, এখানে আমি ডিএমসি সুতা ব্যবহার করেছি। ডিএমসি সুতা যদি আপনারা খুলে দুই তারের ব্যবহার করতে চান তাহলেও করতে পারেন। আমি এখানে চার তারেরই ব্যবহার করলাম, সেটাই আপনাদের দেখিয়ে দিলাম। এখানে একটু মোটা এবং ফাঁপানো করব বলে আমি চার তারই ব্যবহার করলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা ব্যবহার করবেন। দুই কালার সুতা দিয়ে আমি আমার এই পাতার ডিজাইনটা করেছি। দুই কালার দেওয়ার জন্য এটার আলাদা একটা সৌন্দর্য এসেছে, খুব সুন্দর লাগছে দুইটা কালারের জন্য। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন অবশ্যই আমাকে। দুটা কালার ব্যবহারের জন্য এই পাতাটা কেমন হয়েছে আমাকে আপনারা মেসেজ করে জানাতে পারেন। তো এভাবে আমি আমার প্রথম পাতার ডিজাইনটা করলাম। যে কোনো ডিজাইন করতেই পাতা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাতা ছাড়া কোনো ডিজাইনই যেন সম্পূর্ণ হয় না, পাতা ছাড়া কোনো ডিজাইনই তার সৌন্দর্য ফুটে ওঠে না। এই জন্য পাতা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রতিটা ডিজাইনে। আর এই পাতার ডিজাইন দিতে অনেক সময় হেজিটেশন ফিল হয় যে কোনটা দিব কোনটা দিব না, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়। তো এখানে আমি চার ধরনের পাতার ডিজাইন দেখিয়েছি, আশা করি আপুদের অনেকটা উপকারে আসবে আমার এই চার ধরনের পাতার ডিজাইন। তো বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ধরনের পাতা সেভ হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের পাতার কালারও হয়। তো এখানে আমি কয়েকটা কালার ব্যবহার করে আমার এই পাতা চারটা আমি করেছি। তো দেখতে থাকুন আমি আমার এই পাতা, চার ধরনের পাতা আমি কিভাবে কি কি সেলাই দিয়ে করছি। তো দ্বিতীয় পাতাটা করার জন্য আমি লেজি ডেজি স্টিচটা ব্যবহার করেছি। এখানে এই পাতাটা করতেও আমি দুই ধরনের কালারের সুতা ব্যবহার করেছি। দুই ধরনের কালারের সুতা দিয়ে আমি এই পাতাটা করেছি। মাঝখানে অন্য একটা কালার দিয়ে এই পাতাটাকে আরো বেশি প্রাণবন্ত করার চেষ্টা করেছি। আশা করি আমার এই পাতাটাও আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। তো এভাবে আমি আমার দ্বিতীয় পাতাটাও করলাম। খুব সহজ। সাধারণত জায়গা বা অঞ্চল ভিত্তিক মানুষ বিভিন্ন নামে সেলাইগুলো নামকরণ করে থাকেন। যে যে নামে বলুক না কেন সেই পুরনো সেলাইগুলোকে ঘুরিয়ে পিছিয়ে নতুনত্ব আনা হয়েছে। এই তো এইটুকুই পার্থক্য। আমার আরও পাতার কয়েক ধরনের সেলাই দেয়া আছে আমার এই চ্যানেলে, আপনারা যদি প্রয়োজন হয় তবে আমার দেয়া সেলাইগুলো দেখে আসতে পারেন। এরকম ছোট ছোট কাজ দিয়ে আমি আমার চ্যানেলকে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লাগে আমার কাজগুলো তবে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এরকম ছোট ছোট কাজগুলো দেখার জন্য।
আর আমার কাজগুলো থেকে যদি আপনাদের সামান্যতম উপকার হয় তবে আমার চ্যানেল থেকে বের হওয়ার আগে আমাকে একটি লাইক দিতে আপনারা ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার আরও নতুন নতুন দর্শকদের কাছে পৌঁছে যেতে অনেক হেল্প করবে। আমার দ্বিতীয় তৃতীয় পাতার কাজ করতে আমি পুরনো সুতা ব্যবহার করেছি, যদিও কাজ করতে পুরনো সুতা দিয়ে অনেকটা প্রবলেম বা বেগ পেতে হয়েছে, তবুও আমি এই দুটো পাতার কাজ করেছি পুরনো সুতা দিয়ে। আমি তৃতীয় নাম্বার পাতাটা ফিসবন সেলাই দিয়ে করেছি। ফিসবন সেলাই দিয়ে তৃতীয় পাতাটা সুন্দর করে করার চেষ্টা করেছি। এখানে পাতাটা করার জন্য প্রথমে পাতার ছকটা আমি টেনে নিয়েছি। ছকটা টেনে নিলে এটার সেলাইটা একদম পারফেক্ট হয় এবং নিখুঁত হয়, সেজন্য ছকটা করে নিয়েছি। আমি মাঝখানে ছোট করে টেনে দিয়েছি, এতে করে প্রত্যেকটা লাইন সমানভাবে হবে। সেজন্য আপনারা যদি খুব ভালো কাজ পারেন তাহলে ছক টানার প্রয়োজন নাই, আর যারা নতুন তাদের জন্য এই ছক টানাটা খুব জরুরি, সেজন্য আমি ছকটা টেনে আপনাদের দেখিয়েছি। এই সেলাইটা অত্যন্ত চমৎকার একটা সেলাই, খুব সুন্দর এই সেলাইটা হয়। সেলাইটা করার পরে এর ফিনিশিংটা অনেকটা সুন্দর আসে। তো চতুর্থ নাম্বার পাতার কাজটা করতে আমি কাঁথা স্টিচ দিয়ে করেছি। একদম নর্মাল যে কাঁথা সেলাই, আমাদের মা চাচিরা যে কাঁথা সেলাই করে, এই কাঁথা সেলাইয়ের ভরাটটা দিয়ে আমি আমার চতুর্থ নাম্বার পাতার ডিজাইনটা করেছি। এবং এই ডিজাইনটা করার পরে আপনারা দেখতে পাবেন কতটা সুন্দর হয়েছে আমার এই পাতার ডিজাইনটা এবং কতটা মজবুত। কাঁথা সেলাইয়ের যে ভরাটটা, এটা অনেক মজবুত হয় এবং অনেক টেকসই হয়। আপনারা চাইলে এই রকম কাজ সহজে করে নিতে পারেন। খুব চমৎকার একটা কাজ, খুব সহজে করা যায়। তো দেখতে থাকুন আমার কাজগুলো। আমার পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ এবং পরবর্তী ভিডিও দেখার আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল।